দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আইএনটিটিইউসির সভাপতির পদোন্নতি। রাজ্যের তাঁত শ্রমিক ইউনিয়নের সভাপতি হলেন নদিয়া দক্ষিণের আইএনটিটিইউসির সভাপতি সনৎ চক্রবর্তী। সনৎ চক্রবর্তী পদোন্নতির জন্য তাকে সংবর্ধনা যাপনের এক অনুষ্ঠানের আয়োজন করে শান্তিপুর পৌরসভা। উপস্থিত ছিলেন পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ, পৌরসভার পৌর প্রতিনিধিরা। যদিও শান্তিপুর ছ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অরুণ বসাককে রাজ্যের তাঁত শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদকের নাম ঘোষণা করে। পৌরসভার সভাকক্ষে সনৎ চক্রবর্তীকে অরূপ বসাককে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা যাপন করে পৌরসভার চেয়ারম্যান সহ পৌর প্রতিনিধিরা। যদিও রাজ্যের তাঁত শ্রমিক ইউনিয়নের নবসভাপতি সনৎ চক্রবর্তী জানিয়েছেন, এখনও অনেক বড় দায়িত্ব, দল আমার মতন সাধারণ কর্মীদের উপর ভরসা করছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ, এই নির্দেশকে পাথেয় করে যাতে কাজ করে যেতে পারি, তার যাতে তাঁত শ্রমিকদের আগামী দিনের উপকৃত হয় এবং আগামী দিনে তাঁত শিল্পের পুনর্জীবন ঘটবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। বর্তমানে রাজ্যের তাঁত শ্রমিক ইউনিয়ন সনৎ চক্রবর্তী হলেন আইএনটিটিইউসির পদোন্নতির ফলে।
প্রথমে আমি আমাদের
চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
আমাদের যে মমতাময়ী মা মমতা ব্যানার্জি এবং আমাদের ছাত্র যুব সমাজের আইকন সারা ভারতবর্ষের নেতাজি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আইএনটিটিইউসির গণ আন্দোলনে লড়াকু নেতৃত্ব ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে আমি শতকোটি প্রণাম জানাই। আমার মতন ছ নম্বর ওয়ার্ডে একটা ছেলে কাজ করতো, তাকে জেলা কনভেনার থেকে রাজ্য স্তরে তুলে নিয়ে গেছেন। যে আশা ভরসা নিয়ে তারা আমাদের সারা বাংলার দায়িত্ব দিয়েছেন এবং আমাদের সকলের নেতা, আমাদের ছাত্র যুব সমাজের আইকন, তিনি রানাঘাটের বুকে প্রকাশ্য জনসভায় যে অঙ্গীকার করেছেন, সেই অঙ্গীকারকে বাস্তবায়িত করার লক্ষ্যে আমরা সভাপতি এবং আমি এসহ আমাদের যারা আরও দুজন দায়িত্ব পেয়েছেন, তারা সর্বতোভাবে আমরা চেষ্টা করব যাতে আমরা আমাদের নেতৃত্ব যে আমাদের প্রতি আস্থা, বিশ্বাস, ভরসা রেখেছেন তার মর্যাদা আমরা দিতে পারি।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম অরুণ বসাক, ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, সর্বভারতীয় তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়নের যুগ্ম সম্পাদক।
বিষয়টা হচ্ছে এটা আমরা ভীষণভাবে আনন্দিত। শান্তিপুর পৌরসভার একজন কর্মী রাজ্য সভাপতি হয়েছে এবং একজন সাধারণ সম্পাদক হয়েছে। স্বাভাবিকভাবে শান্তিপুরের যেহেতু তন্তুজীবীরা শান্তিপুরে প্রায় নাইনটি পার্সেন্ট তাঁতের সঙ্গে যুক্ত, সুতরাং তাঁতিদের যাতে মান উন্নয়নের ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা গ্রহণ করেন, এটা নিশ্চিতভাবে আমি চেষ্টা করব তাদেরকে তাদের মাধ্যম দিয়ে যাতে তাঁতিরা উপকৃত হন। আমি পৌরসভার চেয়ারম্যান হিসেবে তাদের পাশে যতটুকু সাহায্য সহযোগিতা করা যায় আমি নিশ্চিতভাবেই তাদের পাশে থেকে সেই চেষ্টা করব। তারা যাতে দল যেভাবে চেয়েছেন, যেভাবে রাজ্য তারা একটা দায়িত্ব পেয়েছে, দায়িত্বটা সম্পূর্ণভাবে তারা গ্রহণ করে যাতে সেই তাঁতিদের কিছু করতে পারেন, তাঁতিদের পাশে দাঁড়াতে পারেন, এটা আমি তাদের কাছে আশা রাখি।
আজকে পৌরসভার তরফ থেকে তো তাকে সম্বর্ধনা জানানো হলো।
হ্যাঁ, এবার যেহেতু তারা আমার পৌরসভার স্টাফ এবং একজন কাউন্সিলর আমাদের শান্তিপুর থেকেই এত বড় দায়িত্ব পেয়েছে, আমরা সমস্ত কর্মচারীবৃন্দ এবং কাউন্সিলরদের সঙ্গে নিয়ে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ তাদের একটা সংবর্ধনা জ্ঞাপন আমাদের এই অনুষ্ঠান থেকে করা হয়।
Thank you.
বড় দায়িত্ব। দল আমাদের মতন এই সাধারণ কর্মীদের ওপর ভরসা রাখছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ, সেই নির্দেশকে পাথেয় করে যাতে কাজ করতে পারি, যাতে তাঁত শ্রমিকরা যাতে উপকৃত হয় তার জন্যে কাজ করব। এবং যেভাবে মামাটি মানুষের সরকার আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্যোগ গ্রহণ করেছেন, মাননীয় মুখ্যমন্ত্রীকে আপনাদেরই সংবাদ মাধ্যমের মধ্যে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে আমাদের মুখ্যমন্ত্রী সব দিকে নজর আছে।
তাই আবার তাঁত শিল্প আগের মতো পরিস্থিতিতে চলে আসবে বলে মনে করছেন?
সরকারের পলিসিটা আমাদের সাথে আলোচনা চলছে, এক্ষুনি আপনার সামনে বলতে পারছি না। তবে সরকার যখন এইভাবে দৃষ্টি দিয়েছে, নিশ্চিতভাবে তাঁতের আবার নতুন করে একটা পুনরুজ্জীবন ঘটবে, বিশ্বাস আমার আছে।
আপনার নাম আর পরিচয়?
সনৎ চক্রবর্তী, সভাপতি, সারা বাংলা তৃণমূল তাঁত শ্রমিক ইউনিয়ন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।